ঘর আমার পরিষ্কার করতে কষ্ট হয় না না? এ মা, কেন তোমার হাত নেই?
সে চালিয়ে নি না, আমার হাত নেই।
কামও করে। এ কি? এ বাবা, কি করেছে এগুলো?
বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও। সকালবেলা পূরবী কত সুন্দর ঘরটার গুছিয়ে দেখো, ঘরটার গুছিয়ে ও ওর মতো পুজো দিতে গেছে স্নান করে। তো আর ছেলেকে দেখতে বলেছে, ছেলে এই যে ফোন দেখছে, আর তার মধ্যে আমি একটা আকাশ করে রেখেছি। আকাশটা কি কাগজগুলো কুচিয়ে কুচিয়ে রেখেছি, আর কুচিয়ে কুচিয়ে এই ফ্যানে এই ফ্যানের উপরে লাগিয়ে রাখবো। আর পূরবী যখন আসবে তখন এই কাগজগুলো সব সারা ঘরে ছড়িয়ে দেবো। আর দেখা যাক তারপরে পূরবীর রিয়াকশানটা কী থাকে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। চলো। হ্যালো বন্ধুরা, ক্যামেরাটাও সেটিং হয়ে গেছে। আর পূরবী আস্তে আস্তে চলো আগে কাগজগুলো আমি পাখার উপরে লাগিয়ে দিই, লাগিয়ে দিয়ে তারপরে পূরবী আসবে, তারপরে রিয়াকশানটা কী থাকবে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো আগে পাখার উপরে কাগজগুলো সব, এই কাগজগুলো সব উপরে লাগিয়ে দিই। চলো বাবা সরে যাও তুমি, ঠিক আছে? ওখানে শুয়ে শুয়ে দেখো, ফোন দেখো, শুয়ে শুয়ে ফোন দেখো, শুয়ে শুয়ে ফোন দেখো, শুয়ে শুয়ে, হ্যাঁ ফোন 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 ফোন। সেই মজা হবে আজকে, কতটা রেগে যাবে সেটাই ভাবছি, কারণ অনেক কষ্ট করে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে গেছে হ্যাঁ ঘরটা। আর এটা বুঝতেই পারছো, একটা বাড়ির বউ মানুষ যদি এসে দেখে যে ঘরে পুরো নোংরা নোংরা করে ফেলেছি, পরিষ্কার পরিচ্ছন্ন ঘরটা আমি পুরো নোংরা করে দিয়েছি, তবে ওর কতটা রাগ হতে পারে সেটাই তোমরা আজকে দেখবে। এটা স্বাভাবিক, এটা রাগটা আমারও হতো যদি আমি একটা পরিষ্কার পরিচ্ছন্ন করা জিনিস যদি আমি নোংরা করে দিই, অন্য কেউ যদি নোংরা করতো তো রাগটা আমারও হতো। তো চলো চলো পাখায় পুরো কাগজ, হ্যাঁ এটা নিচ্ছি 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 বাবা, হ্যাঁ শুয়ে পড়ো, তুমি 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 শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো।
ও বাবা, এটা না, এটা না, এটা না, এটা না।
চলো এবার শুধু পূরবী আসার অপেক্ষা, পূরবী আসলে হয়ে যাচ্ছে সবকিছু পুরো রেডি। চলো, ও তো জানে না আজকে এগুলো করবো, হ্যাঁ শুধু পূরবী আসুক আজকে, ততক্ষণ ওয়েট করতে থাকি। চলো, জানি না কখন আসবে, মনে হয় পুজো দেওয়া হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, অনেকক্ষণই গেছে। তো চলো,
A few moments later.
কি করেছে এগুলো?
কি করে কিছু না, আমি আমি আমি
কাগজ ফাগজ করছে, কি করছো এগুলো? কি করছিস? ঘর আমার পরিষ্কার করতে কষ্ট হয় না না? এ মা, কি করছো এগুলো? না ছ্যাবলাচ্ছ?
তুই নে তুই নে তুই নে এনে তুই নে তুই নে তুই নে তুই নে নে
ভালো লাগে না। কি করছো নাকি?
নে। তোমার ছেলে আমার গায়ে দিচ্ছে, আমি তোমার ছেলে গায়ে দিয়ে দিচ্ছি।
না, চালাচ্ছি এক্ষুনি, এক্ষুনি চালাচ্ছি, এক্ষুনি চালাচ্ছি।
নে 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 আমার গায়ে দিবি?
এই ঘর পরিষ্কার কর, ঘর পরিষ্কার কর। আমার ঘর পরিষ্কার করতে টাইম লাগে, কষ্ট হয়।
তোমার ছেলে করেছে, আমি করেছি।
আমার ঘর পরিষ্কার করতে এতগুলো কাগজ ও কুচিয়েছে না?
ও কুচিয়েছে,
ও কুচিয়েছে, ও কুচাতে পারে কাগজ।
ও কুচিয়েছে, আমি কুচাইনি, আমি পারবো না।
ঘর পরিষ্কার কর, ঘর পরিষ্কার কর। আমার তো ঘন্টা লাগছে, আমি সারাদিন সকাল থেকে কষ্ট সামলাচ্ছিস, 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 সামলাচ্ছিস। হ্যাঁ, কষ্ট হয় না ঘর পরিষ্কার করতে? সকাল থেকে উঠে ঘর পরিষ্কার করে স্নান করে পুজো দিতে গিয়ে ন্যাকাও মারছো? হ্যাঁ, ওই রোদ্দুরের মধ্যে একটু গিয়ে দাঁড়িয়ে দেখতো কেমন লাগে।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে,
একটু যাও রোদের মধ্যে একটু দাঁড়িয়ে দেখ কেমন লাগে। রোদের থেকে এসে এখন আমি এখন এই করবো, করবো, ঘর ঘর পরিষ্কার কর, ঘর পরিষ্কার কর, এখন ঘর পরিষ্কার করো।
আমি পারবো না, পারবো না। ও ভাই, এখানে তুই আমার গায়ে দিছিস, তুই আমার গায়ে আমার গায়ে দিবি?
আমি উঠতে বলেছি কিন্তু।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আর হবে না, আর করবো না।
ঘর পরিষ্কার কর, ঘর পরিষ্কার কর।
তুমি করো এইবারের মতো করো, আর করবো না, আর করবো না বললাম তো,
আমি তো মানুষ না, এবারের মতন করো।
আর করবো না বললাম তো। আমি আমি কিছু করবো না, আমি এখানে দিচ্ছি, আমি পরিষ্কার করে দিচ্ছি, আমি পরিষ্কার করে দিচ্ছি।
সব খাটকে নিচে ফেল,
ও নিচে ফেলো, নিচে ফেলো, বা নিচে ফেলো,
সব নিচে ফেল। মানুষ তো না তো অমানুষ তো।
ও নিচে ফেলো, বা
ও যেন কুদু বাচ্চা, ওর মতন, ও ছোট মানুষের মতন, ও কাগজ ফাগজ কুচাচ্ছে এখন। ওর এখন কাগজ দিয়ে খেলার বয়স,
ও
ওর কাগজ দিয়ে খেলার বয়স। একবার ঘর পরিষ্কার করবো, আবার নোংরা করবো, আর আমরা আবার পরিষ্কার করবো। মানুষ পাইনি তো,
আমাকে দাও, আমি ফেলে দেবো।
অসহ্য।
বাবা বাবা তুমি আর কাগজ কুচিয়ে ফেলবা না, ঠিক আছে?
ও কুচিয়েছে, ও ছোট মানুষ কাগজ করতে পারে তো, ও কুচিয়েছে।
তুমি আর কাগজ কুচাবা না। হ্যাঁ যাও, এদিকে আসো, আমরা দুজন এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো।
মাথায় কি?
মাথায়, ও মাথায় আছে, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো।
ওটো ওটো
একটা লিমিট থাকে না, তুমি কি একটু বোঝো না? তুমি বাচ্চা ছেলে, আমি তো বুঝতে পারি না।
বাবা তুমি করেছো তো? হ্যাঁ ও করেছে, তাই তো।
সকালবেলা কত কষ্ট করে সেই সাতটার সময় ঘুম থেকে উঠি, ন্যাকামো করছো তুমি?
ও বাবা আমি জল খাবো, জল। ও বাবা আমি জল খাবো।
ঠিক আছে, জল খাবে, একটু জল দেবা?
সহ্য,
ঠিক আছে, জল খাবে, জল।
একটা লিমিট থাকে, এরকম করো না, বুঝতে পেরেছো তো? আমার কষ্ট হয়।
আর করবো না বলেছি তো। হুম।
তা তোমার কি হট করে বেড়ে দিয়ে এরকম পোকা কামড়ালো যে তুমি কাগজ কুচিয়ে ফেলছো ঘরের মধ্যে, পরিষ্কার ঘরটার মধ্যে?
আরে আমি করিনি, ছেলে খেলছিল।
ছেলে খেলছিল, ছেলে কাগজ কুচিয়েছে, ছেলে কাগজ কুচিয়েছে। মাথায় মাঝে মাঝে তোমার পোকা কামড়ায়, বুঝেছো তো? পোকাগুলো কিলবিল কিলবিল করে মাথায় তোমার মাঝে মধ্যে। ওর জন্য তুমি এরকম কাজগুলো করো যে না একটা ঘর পরিষ্কার করে গেছে কষ্ট করে।
ও মা পরিষ্কার করে গেছে তো, তা তুমি কেন নোংরা নোংরা করলা?
পাখা মাখা না ছেড়ে গরমের মধ্যে বসে আছো, গরম লাগছে না?
যার গরম হচ্ছে সে চালিয়ে নি।
কেন তোমার হাত নেই?
না আমার হাত নেই,
কামও করে। এ কি? এ বাবা, কি করেছে এগুলো?
আমি করিনি, ছেলে করেছে, ছেলে করেছে এগুলো।
ছ্যাবলাচ্ছ নাকি ওনা? ছ্যাবলাচ্ছ তুমি? ছেলে করেছে? কি অবস্থা!
কি গরম,
আমার পাখা চালাচ্ছ কেন?
এত গরম লাগছে।
সারা ঘর ছড়াবে এবারে। এ বাবা, পরিষ্কার করবি, পরিষ্কার করবি। সকাল থেকে সকাল থেকে এক ঘর পরিষ্কার করেছি, সারা ঘর আমার তুমি সারা ঘর কিভাবে চালাচ্ছ দেখো। লেখাপড়া করছো, একটা লেখাপড়ার একটা লিমিট থাকে। মানুষের চাকরা না গন্ডারের চাকরা আমার।
হোলি এ দেখো কত সুন্দর লাগছে, দেখো ঘরে, দেখেছো বাবা?
ওদের মারি দেবো,
কত সুন্দর লাগছে না?
তোকে মারাই দেবো, ওদের মারাই দেবো, ওদের।
কত সুন্দর লাগছে না? কত সুন্দর লাগছে না? কত সুন্দর লাগছে না?
না, ওদের মারাই।
ও মা, মার গায়ে দাও, মার গায়ে।
সব পরিষ্কার করবি তুই, বুঝতে পেরেছিস? সব কিন্তু পরিষ্কার করবি।
হুম।
তোমার একটু বিবেকে কিছু বলে না যে ঘরটা পরিষ্কার করছে সকাল সকাল তুমি কি করেছো? ন্যাকামো করছো নাকি? একটা লিমিট থাকে তো।
এই ঘরটা পরিষ্কার করো তো তাড়াতাড়ি।
একটা ঘর পরিষ্কার করবো। আয় আয়,
নাটক না করে ঘরটা নাটক না করে ঘরটা পরিষ্কার করো।
ঘর পরিষ্কার কর, ঘর পরিষ্কার কর, আমি পারবো না, পরিষ্কার কর।
কি হলো? ঘরটা পরিষ্কার করতে বলছি।
কি অবস্থা সারা ঘরে। আয় পরিষ্কার কর, পরিষ্কার কর, ঘর পরিষ্কার কর এক্ষুনি।
পারবো না।
পারবি না তো করেছিস কেন? সকাল সাতটার থেকে উঠে কি বাল ছিঁড়ছিলাম?
কিস্তি মারছো কেন তুমি? কিস্তি মারছো কেন তুমি?
কিস্তি মারবো না? এত বানানি উঠেছে কেন তোর? এত কেন বানানি উঠেছে?
ওম নমস্তুতে,
তোর নামাজ তো তোর এখন পিন্ডি চটকে দেবো কিনা বলে দিচ্ছি, মাথা যেন গরম হয়ে যাচ্ছে।
ওম নমঃ, ওম নমস্তুতে।
কিভাবে গুছানো জিনিসগুলো নষ্ট করছে, কিভাবে কি সারা ঘরটা এত ছোট লোকের মতন কেন তোমার? মাথার পোকাগুলো কি নড়ে উঠেছে? হ্যাঁ, আমার কি কষ্ট হয় না ঘরটা পরিষ্কার করতে? সারা ঘর কি করলে এগুলো? আমার কষ্ট তুই কোনোদিনও বুঝবি না, বুঝতে পেরেছিস? সারাটা ঘর কিভাবে পরিষ্কার করলাম, সে সব ঘরের সারা যায়, তোমার ভালো লাগে না।
বাড়ি বউ যে পরিষ্কার করো।
বাড়ি বলতে কি করলে এগুলো? একটা লিমিট থাকে তো, একটা লিমিট থাকে তো, আর কতবার
এই বাবা, মাসে তুই পরিষ্কার কর।
জামা কাপড় পরছিস ইচ্ছা খুশি মতন এখানে সেখানে নোংরা করে খুলে ফেলছিস, আর একটা পরছিস, সকালে একটা পরে বেরোচ্ছিস, বিকেলে আর একটা পরে পরে বেরোচ্ছিস। আমি তো মানুষ নাকি? সকালবেলা উঠছিস একটা জামা পরে বেরোচ্ছিস, আসছিস ওটা খুলে রেখে আর একটা পরে বেরোচ্ছিস। তোর ছেলে তোর ছেলের মতন একবার জামা হিস করছে, একবার জামা পটি করছে, আমার মাথার ভালো লাগছে না। একবার বিছানা বিছানার মধ্যে শুকোতে বিছানার মধ্যে পরে গিয়ে বিছানা চাদর পেটে পেটে সকালবেলা বিছানা হিস করেছে, এটা আবার কাচতে হবে আমার। তারপরে ঘরটা পরিষ্কার করতে কত কষ্ট করে গেলাম আমি, তুই আবার কি করলি এগুলো? মানুষ ভাবিস নাকি অন্য কিছু ভাবিস? আমি মানুষ নাকি অন্য কিছু?
তুই আমার কষ্ট কোনোদিন বুঝবি না, আমার তোকে বলে কোনো লাভ নেই। তুই বলে মানুষের মধ্যেই পড়িস না, তুই মানুষের মধ্যেই পড়িস না। আমার তোকে বলে কোনো লাভ নেই, কোনো লাভ নেই তোকে আমার বলে। আমার বলে বলে শুধু নিজের মুখটা ব্যথা। ভালো লাগছে না, আমার সত্যি সহ্য হচ্ছে না। সকাল থেকে উঠে এত কষ্ট করবো, তারপরে এরকম করে রেখে যাবে ঘরটার মধ্যে, আমার সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না। কি করছিস তুই? কেন করছিস ওটা? কেন করছিস এরকম? তুই কি একটু বুঝছিস না? বুঝার চেষ্টা করছিস না? সকাল থেকে উঠে পরিষ্কার পরিষ্কার করে গেছে। প্রত্যেক দিন আমি উঠে উঠে ঘরটা পরিষ্কার করবো, প্রত্যেকটা দিন হয় হচ্ছে না নোংরা করবে। আজকে আটটা আমরা পাটা সারা ঘরে কাপড় ছড়িয়েছে। তুই আর সারা জায়গায় করে দে, সারা জায়গায় করে দে।
ওই তো ছেলে ঝাড় দিচ্ছে, মার কষ্ট বুঝে গেছে।
ভালো লাগছে না। এইভাবে কি মানুষ সহ্য করতে পারে নাকি? প্রত্যেকটা দিন একই জিনিস। হয় ছেলে করবে না, মা করবে, আমার ভালো লাগছে না। অসহ্য, আমার ভালো লাগছে না, আমি মানুষ হয় না অন্য কিছু।
এই যে তাকাও, এই এই তাকাও। ভাবলাম অনেকদিন একটু তোমার সাথে একটু প্র্যাঙ্ক হয় না, অনেকদিনে ভাবলাম তোমার সাথে একটু প্র্যাঙ্ক করতে, প্র্যাঙ্ক করতে।
এটা কোনো প্র্যাঙ্ক? তুমি এটা কি করেছো? আমার কষ্ট হয় না ঘর পরিষ্কার করতে?
আরে এটা পরিষ্কার পরিষ্কার ছেলে করছে তো, দেখো বাবা, বাবা একটু ঝাড় দিয়ে দাও বাবা, তুমি ভালো করে ঝাড় দাও, ভালো করে ঝাড় দাও। ছেলে ঝাড় দিচ্ছে তো, দেখো বাবা ঝাড় দিয়ে দাও, ঝাড় দিয়ে দাও বাবা, ঝাড় দিয়ে দাও, এই তো
তোর সারা জায়গায় ছড়াচ্ছে আরো বেশি বেশি করে।
ঝাড় দিয়ে দাও, ওই তো বাবা। না না আমাকে মারে না, আমাকে মারে না, আমাকে মারে না, আমাকে মারে না, আমাকে মারে না বাবা, ওই দেখো ঝাড় দিয়ে দিচ্ছিল। দেখো তোমার ছেলে তোমার কষ্টটা বোঝে, দেখি তুমি, তুমি বেকার বেকার ঝামেলা করছো, দেখছো তোমার ছেলে তোমার কষ্ট।
ও একটা লিমিট থাকে, এইসব এইসব করে কেউ ভিডিও করে না।
দেখো
মানুষের কি কষ্ট হয় না বলো? মানুষের কষ্ট হয় না, মানুষের ইয়ে নিয়ে কাজ গিয়ে করো না। আমার কষ্ট হয় সকাল থেকে পরিষ্কার করতে।
দেখো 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 ছেলেটা, আমার ছেলে থাকছে তোমার কিসের কষ্ট? দেখো তো, দেখো তো, দেখো কত সুন্দর পরিষ্কার করছে। দেখো বন্ধুরা কত সুন্দর আমার ছেলে পরিষ্কার করছে, তারপরেও ও বলছে ওর কষ্ট হচ্ছে। হ্যাঁ কোথায় কষ্ট হচ্ছে আমি সত্যিই বুঝলাম না। দেখো তো আমার ছেলেটা যা কাজ করছে বাড়ির, আর আমি যা কাজ করি সত্যি। দেখো আসলে রাগ করেছে, ঠিক আছে, আমরা তিনজন মিলে একসাথে করবো,
আমি পারবো না, তুমি করেছো তুমি করো, আমি পারবো না।
তিনজন মিলে একসাথে করবো গাইস, আমরা তিনজন মিলে একসাথে করবো তো তোমার তো সমস্যা কি?
আমি কেন করবো?
আমি একটা প্র্যাঙ্ক করছিলাম, কন্টেন্ট খুঁজে পাচ্ছিলাম, তা কি করবো, তা ভাবলাম যে এই দিয়ে একটা প্র্যাঙ্ক কন্টেন্ট করে দিই, এর জন্য একটা প্র্যাঙ্ক করে দিলাম।
সকাল থেকে সকালবেলা সাতটার সময় ঘুম থেকে উঠে এক গাদা জামা কাপড় কেচে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করে রোদের মধ্যে পুজো দিতে যাওয়া, তারপর রান্না বান্না করা। তোমার যদি মনে হয় যে এটা একটা প্র্যাঙ্ক করছো, তুমি প্র্যাঙ্ক করে যদি তুমি এটা তুমি তোমার সেলিব্রেট করতে হবে তোমার, তাহলে তুমি এটা রোজ করো।
আচ্ছা ঠিক আছে, সরি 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 সরি, আসো আসো আসো, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, তুমি একটু টাটা দাও, টাটা দাও।
তোমাকে কিচ্ছু বলবো না আমি, তোমাকে কিচ্ছু বলবো। মানুষের কষ্টের কোনো মূল্য নেই তোমার কাছে, মানুষের কষ্টের কোনো মূল্য নেই।
দেখো তো আমার ছেলে একাই বুঝে নিচ্ছে এলাকা, হ্যাঁ একাই কত সুন্দর পরিষ্কার করে পরিচ্ছন্ন করে দিচ্ছে। আমার ছেলেটা বাড়ি কত কষ্ট করে দেখো তো, এই দেখো আমার ছেলে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করছে। হুম বাবা করো, পরিষ্কার পরিচ্ছন্ন করো, করো, ঝাড় দাও, ঝাড় দাও, ঝাড় দাও, ঝাড় দাও।
হয়ে গেছে।
দেখো আমার ছেলেটা কত সুন্দর ঝাড় দিচ্ছে। হুম তোমরা সবাই দেখো গাইস, আমার ছেলেটা কিন্তু খুব সুন্দর ঝাড় দেয়। চলো গাইস, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ভালোবাসা পেলে আরও অনেক অনেক ভিডিও নিয়ে আসবো। চলো আপাতত পূরবী তো রাগ করেছে, বাবা আমার ছেলে মারতে আসছে আমাকে, তো চলো পূরবী রাগ করেছে, পূরবী রাগটা ভাঙাই, ততক্ষণের মধ্যে টাটা।